আজকে আপনাদের একটা বড়মুড়ার নতুন মার্কেট দেখাম, ঠিক আছে? তো চলো নতুন মার্কেটটা কোন জায়গায় দেখাই। এই হলো মার্কেট। টমেটো কি তাই? হ্যাঁ, জাম। এটা কত? এটা খাইতে গেল মিষ্টি চুকা। আচ্ছা দেখে লাগছে এটা কিতা। ও এগুলা কি দেখি কত ফ্রেশ লাগে। মার্কেটটা করছে ঠিক আছে, কিন্তু গাড়ি একটা জাম লাগানোর জায়গা এটা। দেখো ওই দেখো দুনিয়ার গাড়ির ভিড়। একটু আগাও, একটু আগাও। হ্যাঁ এই তো যাবো গা। একটার পর একটা ডোহাই দিছে। হ্যাঁ আমার গাড়ি একদম সামনে করে রেখেছি, কারণ এমন একটা টার্নিং এর মধ্যে বাজারটা ঠিক হয়েছে না, তা বেজার লাগে জায়গাটা। তো চলো দেখি কি কি আছে। এটা কিতা? এটা কিতা জীবনে খাইছো নি? হ্যাঁ কিতা খাইছো নি কো? হ্যাঁ এটা কিতা? এটি লেবু কত করে? আলি 20, 5টা না হইলে নি? দেখো একদম বড় বড়। দাঁড়াও দেখালে কিতা আছে। আরে আমি লইছি 100 টাকা দিয়ে খাইছি, আমি তো লয়ে রাখছি 100 টাকা দিয়ে। দাঁড়া দাঁড়া, আর লাগতো না, 100 টাকা লয়ে রাখছি আমি। ওই দেখো কাঁকড়া, এখানে কাঁকড়াও পাওয়া যায় বাবারই, সেরা সেরা।
আম কেমনে? আম
আমি তো লয়ে রাখছি। এটা কত করে মোটা? ওই বাবারে। আর ঢেঁড়স, ঢেঁড়স 20 টাকা ঢেঁড়স ঠিক আছে নি? হ্যাঁ কি তাহলে আপনি?
মরিচ কারকল
কত টাকা পুরা টোটাল কত?
30 30 60।
60 টাকা। আচ্ছা দেখি, ওই তো কাঁকড়া, টাকা কাঁকড়া লইছেন, বাহ। এই
কোনের কাকা এটি?
হ্যাঁ কইতাম না, আমি তো লইছি 100 টাকা।
কি এর কাকা এটি?
আচ্ছা কলা, কলা কত করে? 80 টাকা করে।
2.5 টাকা 20।
খাইছি তো দাম কত? কান্ডা মানে এটা না 80 টাকা, এটা এটা এটা
করা পুরা এটা কত? 150।
এটা 150। আরে বাবা রে, কলা খাওয়া লাগতো না। না না এটা 80 টাকা এক, এটার কথা না, এটার কথা। 80 টাকা হলে অনেক বেশি, আমরা দিকের থেকে আরো দাম বেশি। রোল তো লইয়ে লাইছি, আম কাঁঠাল লইছি, লতি লেবু, আবার দেখো সেম কাঁকড়া, বাসন রোল, এদিকে কলা আছে। কত এটা? 30 টাকা।
পুরা নিয়ে গেছে। আর দেখি কি কি আছে। এই দেখো অ্যাম্বুলেন্স একটা আইতেছে, অ্যাম্বুলেন্স যাইতে পারবো না মার্কেটের লেগে দেখি তো। যাক অ্যাম্বুলেন্সের লেগে রাস্তা খালি, এই সময় যদি আইতো একটা ভেজাল হইতো। আর এদিকে বেগুন কত করে? বেগুন
এই
বাংতির না 500 টাকা বাংতি নি?
এই
বাংতির নাই আমার কাছে, না তো লইতাম। চলো বেগুনটি তো ভালো আসলো। যাক মার্কেটটা তো খুব সুন্দর, কিন্তু এখানে জাম লাগিয়ে যায় গাড়ি, ঠিক আছে, এই হলো একটা কথা। ভিড়, পুরা ভিড় জিনিস কেনার লেগে, কিন্তু দাম কিন্তু এত কম না। কয়টা কাঁকড়া কত? হ্যাঁ 6টা 50 টাকা, 6 6 12, মানে 12 100 টাকা। তো আমি ওই জায়গায় তাহলে সিটই লাভ আসলো আমার লেগে। তো কলা কত করে কলা? হ্যাঁ 60 টাকা কি পুরোটা? 1 2 3 4 5 6 7 8 9 10,
50 টাকা।
50 টাকা। এই দেখো এইখানে আরো কেকড়া লওয়া হইতাছে, এই দেখো কেকড়া ভরতাছে, কাঁকড়া মাছ আর কি। এটা কত?
20টা 10 টাকা।
এটা 10 টাকা, এটা 30। বাংতির লিগে ওই মুশকিল হইতাছে গা। তোমার কাছে কত?
নাই, কি কেমনে খায়?
এটা ওই কত ভিড় মার্কেটে। 10টা কলা 50 টাকা, ঠিক আছে নি?
ঠিক আছে, একটা 5 টাকা।
চলো ঠিক আছে, তাহলে লই এলাই 50 টাকা দিয়ে। চলো কি তালাইছো তুমি? এই আমারটা লিয়ে রাখছো, তুমি নিজে কিচ্ছু লইছো না? হ্যাঁ তুমি আমারটা লিয়ে রাখছো।
লইছি, এটি চলবো ভাই।
এটি কোনোদিন খাইছেন নি কোন?
জামরুল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম জলের মতো
হ্যাঁ খাইছেন নি? জামরুল নি ক? জামরুল তো আমি লাগা রাখছি কিন্তু ধরছে না, তাই তো কিতা ক কি জাম জানি কইতাছে, আমি তো বুঝতেছি না।
জামরুল নাই রে,
না, গোলাপ জাম, গোলাপ
জামরুলই তো।
গোলাপ জাম কয় ওইটা।
ও না, আমার বাড়িতে তো গাছ আছে, এটা ফুকরাইতো না, মিষ্টি বনি কো না, আমি খাই দেখতাম না।
না, পুকরা নাই, একদম পুকরা হ খায়া দেখো নাই। কেজি হ্যাঁ 50 50।
40 টাকা দিয়ে 1 কেজি দাও। হ্যাঁ
এটা এই করো একটু।
নি আবার আবার দে।
না না না,
আমি লোম বাচ্চা দাও, যদি মিষ্টি নাও আবার কালকে না দিয়ে যাবো,
আয়ো
ঠিক আছে?
বালা সব
50 টাকা লুকালাম বুঝি, 50 টাকা, 40 টাকা দো।
50 50 নাই, অনেক পরিশ্রম গাছ
এ এটা গাছ তো আমনে আমনে উঠছে,
টাকা আছে নাই না
কেটা কেমন?
হ্যাঁ দাও না, না
আবার আছে।
জীবনের প্রথম জামরুল খেতেছি,
ওই দেখো দেশি দিয়া দিছে, দেশি দিয়া দিছে।
নর্মাল আর কি। হ্যাঁ
আমি তিনটা তিনটা।
হ্যাঁ হ্যাঁ তিনটা, আমি তিনটার সময় লই আমু যদি ভালো না হয়। চলো একটাতে একটা তো লস খাইছি, কই দেখো কোনটাত কম লস খাইছি। এটা লাভ হয়েছে না? আচ্ছা 50 টাকা দিয়েছে।
অনেক ভালো তো, অনেক।
তো আমাদের বাজার করা শেষ। মন্তুজদা কিন্তু কিচ্ছু নিছে না, সব কিন্তু আমি লইছি, ঠিক আছে?
यार मेरा बैग देखो ना, फुल बैग।
হ্যাঁ হ্যাঁ
দুইজন আর এবারে শুধু আম লইছে, আম শুধু আম লইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাজার সম্পর্কে একটু কন বাজারটা।
না, এই বাজারটা অ্যাকচুয়ালি রোডের কাছে খুব ভালো বাজার, এখন নিউলি কনস্ট্রাক্টেড, খুব ভালো বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং সবচেয়ে ভালো জিনিস লোকাল প্রোডাক্ট, কোনো সার নাই, অর্গানিকের।
হ্যাঁ
এর লেগে জিনিসটা আমার খুব ভালো লাগছে এবং রেটটাও রিলায়েবল আছে।
হ্যাঁ
পথযাত্রী যারা এখান থেকে যায় আয় তারা একটা সুবিধা পায়, জিনিসগুলো ভালো পায়, ফ্রেশ পাওয়া যায়, তাজা পাওয়া যায়।
হ্যাঁ
এই জন্য আমরা এখানে নিলাম।
নিলাম না, কিন্তু একটা জিনিস দেখলাম এটার মধ্যে যে বাজারটা করছে, মানে এই টার্নিংটার মধ্যে করছে তো, তাহলে একটু জাম লেগে যায় গাড়িতে।
এই টার্নিংটাই সবচেয়ে বেশি ডেঞ্জার। হ্যাঁ, জাম, রোডটা একটু ছোটো হয়, সেটা টার্নিং, বড় বড় গাড়ি একটু যাওয়া আসা অসুবিধা হয়, তার জন্য।
হ্যাঁ হুম হুম। আর মন্তুদা বলো কিছু কিছু একটা কো, তুমি তো সবসময় কো আমার।
দরজাগুলো দরজাগুলো ভাই লইছি অনেক কিছু, অনেক বাড়ি গিয়া খাইটা দিক গেলই।
এটি না না, মন্তুদা লইছে না, এটা লইছে আমি, ঠিক আছে। মন্তুদা কিন্তু খুব চালাক আছে, তো আমরা তো লাগতো না, আমরা দুইজন খাই না, বাচ্চা তো ছোটো ছোটো বলে, ঠিক আছে।
হ্যাঁ
তো চলো গাড়িতে বই। তো ঠিক আছে, এই রাস্তাটা আবার কয়ে দিতেছি, মানে জায়গাটা বাজারটা কয়ে দিতেছি। এদিকে তো একটা বড়মুড়া বাজার আছেই, বড়মুড়াতে যে সবসময় তোমরা দেখো বাজারটা, তো ওই বাজারটা না কিন্তু এটা আরেকটা বাজার, ঠিক আছে, এই জায়গাতে। হ্যাঁ, তো হাওয়াই বাড়ির থেকে মাত্র 1 কিলোমিটার মধ্যে বোধ হয়। আর এদিক দিয়া বড়মুড়া পাহাড় থেকে আইলে কুদুর পরে এই বাজারটা দেখা যাবে। আগের পুরান বাজার তো আসো, এটা একটা নতুন বাজার, কিন্তু এই জায়গাটার লিগেই একটু তোমার প্রবলেম, কারণ ট্রাফিক জ্যাম হয়ে যায়, সবাই গাড়ি সাইডে রাখে, বড় গাড়ি তোমার বদলি মানে বড় গাড়ি যাইতে পারে না, ঠিক আছে। আর এবারে আমরা দেখা দেখা কয় এই যে গাড়িটা, এবারে দেখা কয় বাও যাও গাইস গাইস, মানে কিছু কিছু লোক আছে মানে ভিডিও করলে মনে করে হ্যাঁ নমস্কার জয় হিন্দ জয় ভারত, কি খবর, দেখো আমার লোকাল মানুষ পেলেছি তার একটা, এই দেখো কই যাও তোমরা, তো কই যাও, ভিডিও তুলে এলাম আমি, লোকা দেখলো তুলে এলাম, কই যাও?
বাড়ি আর কি দা।
আচ্ছা আচ্ছা, আরে এদিকে তো আরো লোক আছে, কই যাই না ভিডিও তুলতে আছে গা বাড়িতে, বাস বাস বাস। আর আমরা দেখো
ওখানে এইখানের থেকে দেখে ওখানে এই শাল গাছ, বড় বড় শাল গাছ আছে, এটি তুলো বড় বড় শাল গাছ।
কোনটি ওই দেখো বাজার করছিস, দুই ব্যাগ বাজার করছি, গাড়ি ঢুকাইছি, তো এই মানুষের জানা লাগতো না যে বাজারটা কোন জায়গায়।
হ্যাঁ বাজার তো সামনে বাজার আছে,
এটা নতুন নতুন বাজারে প্রাধান্য দিতে লাগবে, পুরান বাজার তো সবসময় নেয়। আজকে না তাহলে আরে সেরা সেরা মজা করো আয় তাহলে, হ্যাঁ ঠিক আছে।
2 দিন পরে আমু।
তো ঠিক আছে, ওনাদের সাথে দেখা, ওনারা আমার বাড়ির পাশেই ভাড়া থাকে। কিছু কিছু লোক জিরা কইতে আসলাম, আমরা ভিডিও করি মনে করে কিতা কিতা জানি, ওই হাই গাইস হাই গাইস কইতে আসলো গাড়ির মধ্যে। যাক, যার যার মেন্টালিটি সেই ভাববো। আমরা একটা কাজের উদ্দেশ্যে গেছিলাম, কাজ কমপ্লিট বাড়িতে যাওয়ার সময় যখন দেখছি মার্কেটটা, কিছু জিনিস কিনলাম, একটা ভিডিও করলাম, যাতে আপনারাও এদিক দিয়ে আসা যাওয়ার সময় একটু নাইমা দেখেন, ভালো সবজি টবজি পাওয়া যায়, ঠিক আছে। তো সবাই ভালো থেকে সুস্থ থেকে, জয় হিন্দ জয় ভারত জয় ত্রিপুরা।